নমস্কার, আমি ঋত্বিক আর তোমরা শুনছ Bhoutikk, যেখানে হাড় হিম করা ভূতের ঘটনা শোনানো হয়। শুনতে থাকো আমাদের আজকের ঘটনা। আজকের ভৌতিক ঘটনা আমাদের পাঠিয়েছে বিরাটি থেকে কিঞ্জল সেন। কিঞ্জল ঠিক যেভাবে পুরো ঘটনাটা আমাদের লিখে পাঠিয়েছে ঠিক সেভাবেই আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। হেডফোনটা পরে নাও। আমি বিরাটি থেকে কিঞ্জল সেন বলছি। কেমন আছো তুমি? এই ঘটনাটা আমার জীবনের অনেক কিছু পাল্টে দিয়েছে, অনেক বড় ক্ষতি করে দিয়েছে আমার। আমি আগে কোনোভাবেই বিশ্বাস করতাম না যে ভূত প্রেত এসব আছে, কিন্তু এখন করি। এই ঘটনা আমাকে এটা বিশ্বাস করতে একরকম বাধ্য করেছে। তখন 2023 লকডাউনে ব্যবসায় প্রচণ্ডভাবে ক্ষতির কারণে আমারই এক বন্ধু তার বাড়ি বিক্রি করতে চাইছিল। আমি ব্যাপারটা শুনে আগ্রহ দেখাই। বাড়িটা ছিল সোদপুরে, একতলা একটা ছোট্ট বাড়ি, মোটামুটি 20 বছরের পুরনো বাড়ি। বাজারের থেকে বেশ কম দামেই বাড়িটা কিনে ফেলি। কয়েক মাসের মধ্যেই আমি এবং আমার স্ত্রী ভাড়ার ফ্ল্যাট ছেড়ে বাড়িটায় পাকাপাকি উঠে যাই। নিজেদের মতো করে খুব সুন্দরভাবে বাড়িটা সাজিয়েছিলাম আমরা। বাড়ির ছাদটা আমার ভীষণ কাছের ছিল, ভীষণ প্রিয় ছিল। আর এই ছাদ থেকেই শুরু হলো বিপত্তি। আমি প্রায় প্রতিদিনই রাতের খাওয়া শেষ করে ছাদে গিয়ে কিছুটা হাঁটাহাঁটি করতাম। প্রথম দিকটায় রাতে ছাদে উঠলে কেমন একটা গা ছমছম করে উঠত, কিন্তু কটা দিন যেতে আর এমন হয়নি। যত দিন যেতে থাকে আমি কি একটা যেন অদ্ভুত নেশায় ছাদটার প্রতি কেমন একটা যেন আসক্ত হয়ে পড়তে শুরু করলাম। রাতে খাওয়া শেষে ছাদে উঠতাম ওই রাত 11টার দিকে। প্রথম প্রথম 10-15 মিনিট হেঁটেই একটা সিগারেট খেয়ে নেমে পড়তাম ছাদ থেকে। কিন্তু আস্তে আস্তে সময় যত যেতে থাকলো, ছাদে আমার সময় কাটাবার ইচ্ছে কেমন অদ্ভুতভাবে যেন বাড়তে থাকলো। জানি না কিসের নেশায়, কি জন্য এমন হলো। রাত 11টায় ছাদে উঠে আমি ছাদের এক কোণে ঘন্টার পর ঘন্টা একা চুপচাপ বসে থাকতাম। সেই ভোরে ছাদ থেকে নামতাম। সারা রাত না ঘুমিয়ে এভাবেই কেটে যেত ছাদেই। বিশ্বাস করো, মানে কেমন যেন একটা নেশা, কাজকর্ম করবার ইচ্ছে নেই, চোখে ঘুম নেই, মনে হতো আমাকে যেন ডাকছে ছাদটা। আমি অপেক্ষা করতাম, শুধু অপেক্ষা করতাম কখন রাত হবে আর কখন ছাদে যাব।
অন্ধকারে ছাদে যখন গিয়ে বসতাম রাতে, আমাকে অল্প কিছুক্ষণেই আশপাশ থেকে ঘিরে ধরত কেমন একটা মিষ্টি সুন্দর অদ্ভুত গন্ধ। কেমন একটা যেন নেশা ছিল গন্ধটায়। এভাবেই দিন কেটে চলল। একবার তো এমন হলো, আমি সন্ধে 7টা থেকে পরের দিন ভোর 6টা অবধি ছাদেই অমন নেশাগ্রস্তর মতো বসেই ছিলাম। আমার স্ত্রী কিছু একটা বুঝতে পেরেছিল। ও বুঝেছিল কিছু যেন একটা ঠিক নেই, কিছু যেন একটা ভুল হচ্ছে। দিনের পর দিন একটা মানুষ নিজের সমস্ত কাজ ছেড়ে দিয়ে খালি ছাদে গিয়ে চুপ করে কেনই বা বসে থাকতে চায় ঘন্টার পর ঘন্টা? ব্যাপারটাই তো অদ্ভুত। একদিন না দুদিন না, এমনটা চলছিল একটা গোটা মাস ধরে। আমি কেমন যেন আস্তে আস্তে শুকিয়ে যেতে শুরু করলাম। চোখের তলায় কালি, শরীর ভেঙে গেল অনেকটা। আমার স্ত্রী না থাকলে আমি হয়তো আজ তোমাকে এই ঘটনা লিখে পাঠাতেই পারতাম না। আমাকে এইভাবে চোখের সামনে দিনের পর দিন ধরে শেষ হয়ে যেতে দেখে একদিন আমার স্ত্রী আমাকে ছাদে উঠতে দিতে কিছুতেই রাজি হল না। আমি হাজারবার বোঝালাম, আমাকে যেতে দাও, যেতে দাও আমাকে, যেতে হবে আমাকে, নয়তো আমি শেষ হয়ে যাব, আমাকে যেতে দাও, আমাকে যেতেই হবে। তবু আমার স্ত্রী আমাকে কিছুতেই যেতে দেবে না। আমার দুটো হাত শক্ত করে চেপে ধরে আমায় আটকে রাখতে চাইল আমার স্ত্রী। ঠিক তখনই আমি আমার স্ত্রীর হাত থেকে হাত ছাড়িয়ে ওকে ভীষণ জোরে একটা ধাক্কা মেরে ঘর থেকে বেরিয়ে উঠে গেলাম আবার সেই ছাদে। তার পরের দিন আমি ছাদ থেকে নেমেছিলাম বেলা 10টায়। সেদিন আমি প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়ি। এতটাই অসুস্থ যে আমার ঠিকভাবে হাঁটবার ক্ষমতা ছিল না। আমি ছাদ থেকে নিচে নেমেই দেখি আমার স্ত্রী ড্রয়িং রুমের সোফাটায় বসে ভয়ে ভয়ে কেমন একটা দৃষ্টিতে যেন তাকিয়ে আছে আমার দিকে। অতি কষ্টে বেডরুমে গিয়ে শুয়ে পড়লাম বিছানায়। তক্ষুনি আমার স্ত্রী বেডরুমের দরজাটা বাইরে থেকে লক করে দিল। আমি চিৎকার করলাম, এ কি, কি করছো এসব? দরজা খোলো। জোরে জোরে দরজায় ধাক্কা মারলাম, দরজা খোলো, দরজাটা খোলো এক্ষুনি, দরজাটা খোলো বলছি। দরজার ওপার থেকে উত্তর এলো না কোনো। আমার চিৎকার আরও বাড়ল। জানি না কেমন ভীষণ একটা শক্তিতে আরও জোরে জোরে ধাক্কা মারতে লাগলাম দরজায়। একটা সময় দরজাটা ভেঙে ফেললাম। বিশ্বাস করো, অমন পৈশাচিক শক্তি কিভাবে আমার এলো আমার জানা নেই। দরজা ভেঙে দেখলাম বাইরে কেউ নেই। ড্রয়িং রুমে, রান্নাঘরে কোথাও খুঁজে পেলাম না আমার স্ত্রীকে। আমি সিঁড়ি বেয়ে উঠে গেলাম ছাদে। ছাদে উঠতেই দেখি আমার স্ত্রী দাঁড়িয়ে আছে ছাদের একধারে।
আমি ছাদের যে কোণে বসে থাকি সেখানে এক বয়স্ক ভদ্রলোককে দেখতে পেলাম। একটা রুদ্রাক্ষর মালা হাতে চোখ বন্ধ করে কি সব যেন বিড়বিড় করছেন তিনি। আমি কিছু বুঝতে না পেরে বললাম, কি হচ্ছে এসব আমার বাড়িতে? কে আপনি? সেই বয়স্ক ভদ্রলোক তখনই ঘুরে তাকালেন আমার দিকে। ব্যাস, তারপর আর আমার কিছু মনে নেই। আমার স্ত্রীর কাছে জানতে পারি আমার জ্ঞান ফিরেছিল তার পরের দিন সকালে হাসপাতালে। আমার শরীরে রক্ত কমে গিয়েছিল অনেক। বেশ কিছুদিন হাসপাতালে চিকিৎসা চলার পর কিছুটা সুস্থ হলাম। একদিন ছাদে দেখা সেই বয়স্ক ভদ্রলোক হাসপাতালে আমায় দেখতে এলেন। তিনি আমার কাছে এসে আমায় বেশ কিছুক্ষণ ধরে ভালো করে দেখে প্রশ্ন করলেন, এখন কেমন আছো? আমি উত্তর দিলাম, ভালো। উনি বললেন, তোমার স্ত্রী না থাকলে এ যাত্রায় তোমায় ওই পিশাচের হাত থেকে ফিরিয়ে আনা যেত না। আমি হতবাক হয়ে বললাম, পিশাচ? উনি শান্ত গলায় বললেন, হ্যাঁ, পিশাচ, বাস্তু পিশাচ। ও বাড়ির জমি ভালো নয়, ওই মাটি অভিশপ্ত, ওই মাটিতে অনেক রক্ত, অনেক চোখের জল, সব অশুভ, সব অভিশাপ চেপে ধরেছিল তোমায়। ওই ছাদে তোমাকে প্রতিদিন রাতে একা পেয়ে তোমাকে শেষ করে দিতে চেয়েছিল ওই পিশাচ, বাস্তু পিশাচ। আমি তোমার শ্বশুর বাড়ির কুলগুরু। তোমার স্ত্রী ঠিক সময় আমাকে না জানালে এতদিনে হয়তো সব শেষ। গুরুদেবের কথা শুনে আমি প্রায় 2 ঘন্টা কোনো কথা বলতে পারিনি। আমার হঠাৎ মনে পড়ে গেল আমার সেই স্ত্রীকে ধাক্কা মারার কথা, পৈশাচিক শক্তিতে শক্ত কাঠের দরজা ভেঙে ফেলার কথা, রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা সব কিছু ভুলে অমন একভাবে একা ছাদের এক কোণে বসে থাকবার কথা, আমাকে ঘিরে ধরা বাতাসে ওই মিষ্টি অদ্ভুত সুন্দর সুবাসের কথা। এরপর কেটে গেছে অনেকগুলো মাস। আমি এখনও পুরোপুরি সুস্থ নই, নিয়মিত মেডিকেল চেক আপে রয়েছি। গুরুদেবের পরামর্শে ওই বাড়িতে আমরা আর থাকি না, আমরা এখন বিরাটিতে থাকি। বাস্তুপিশাচ কি কাকে বলে তা আমি জানি না, তবে আমি এটুকু জানি শয়তান আছে, শয়তান আছেই, আমাদের আশেপাশেই আছে। তবে ভগবানের দয়ায় এ যাত্রায় শয়তানের হাত থেকে ফিরে এসেছি আমি। ভগবান সবার মঙ্গল করুন। খুব ভালো থেকো ঋত্বিক, এই ঘটনা সবাইকে শুনিও, ভগবানের উপর ভরসা রেখো।
ওয়েল কিঞ্জল, এই ঘটনাটা পড়তে পড়তে কতবার যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। Thank you so much এত সাহস করে তোমার সাথে ঘটা এরকম একটা ভয়ঙ্কর সত্যি ঘটনা আমাদেরকে পাঠাবার জন্য। আর আমিও ঠিক তোমার মতোই প্রচণ্ডভাবে বিশ্বাস করি যে ভগবান যেমন আছেন, শয়তানও ঠিক তেমনই আছে। ভালো খারাপ দুই ধরনের শক্তি সব সময় আমাদের আশেপাশে আমাদেরকে ঘিরে রয়েছে। যাই হোক, ভগবানের আশীর্বাদে তাড়াতাড়ি একদম সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠো। আবারও একবার thank you so much এত ভালো, এত ভয়ঙ্কর সত্যি একটা ভৌতিক ঘটনা আমাদের পাঠাবার জন্য। Thank you so much যারা শুনছিলে তাদেরকেও। ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরাও যদি তোমাদের সঙ্গে ঘটা এরকম সত্যি ভৌতিক ঘটনা আমাদের কাছে পৌঁছে দিতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া মেইল আইডিতে গিয়ে এক্ষুনি মেইল করে দাও। তোমরা শুনছিলে bhoutik, যেখানে হাড় হিম করা ভূতের ঘটনা শোনানো হয়। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।